আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, দেখো আমরা যে টপিকটি পড়বো সেটি হচ্ছে রেফ্রিজারেটর। দৈনন্দিন জীবনে আসলে যে বিষয়গুলো আমাদের জীবনের সঙ্গে খুব জড়িত রয়েছে সে অংশের ফিজিক্সটা যখন শেখাতে যাই তখন আসলে ফিজিক্সের সব জিনিসই কিন্তু দৈনন্দিন জীবনের সঙ্গে জড়িত, তবে মহাজাগতিক যেগুলো বিষয় বা কসমিক লেভেলের বিষয়গুলো এগুলো আমাদের সঙ্গে জড়িত না এবং আমিও এগুলোর ব্যাপারে কম জানি, ঠিক আছে। তো ইউনিভার্সিটির বড় বড় টিচাররা, স্যাররা ওইগুলো নিয়ে গবেষণায় ব্যস্ত থাকেন। আমরা তাপগতিবিদ্যা অধ্যায়তে যেভাবে শিখে আসছিলাম তার ধারাবাহিকতায় একটা বিষয় বলি। তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্রেও ওই দ্বিতীয় সূত্রে বলেছিল যে নিম্ন তাপমাত্রার কোনো কক্ষ হতে উচ্চ তাপমাত্রার কোনো কক্ষে বা নিম্ন তাপমাত্রার সিস্টেম হতে উচ্চ তাপমাত্রার কোনো সিস্টেমে তাপ অর্থাৎ তাপ শক্তি যেটা মানে হিট এনার্জি, এটা কিন্তু এমনি এমনি যাবে না। তো সেই বিষয়টার প্রকৃত একটা উদাহরণ হলো রেফ্রিজারেটর, কাজ করে নিয়ে যেতে হবে। আর এই তত্ত্বের ভিত্তিতে ধরে নাও তাপ ইঞ্জিন, তারপরে কার্নো ইঞ্জিন, কার্নো চক্র, এই বিষয়গুলো কিন্তু আমরা অলরেডি পড়েছি। আর আজকে পড়বো রেফ্রিজারেটর। এই রেফ্রিজারেটর কনসেপ্টটা খুবই সহজ করে তোমার এই অধ্যায়তে দেয়া রয়েছে, আমরা সহজ করে উপস্থাপন করব। তবে কিছু টেকনিক্যাল জিনিস রয়েছে যেটা তুমি জানলে তুমি একবার ক্লিয়ার কনসেপ্ট পেলে কখনো আর ভুলবা না। তাই আমি চেষ্টা করব লেকচারটি সহজভাবে উপস্থাপন করার, বাকিটা আল্লাহ জানেন যে কী হবে। তুমি একটু ফুললি ফোকাস দাও, বই খাতা কলম নিয়ে এইখানে মনোযোগ দিয়ে ক্লাসটা করে ফেলতে পারো। রেফ্রিজারেটর, রেফ্রিজারেটর আমরা মোটামুটি সবাই দেখেছি, that means fridge বলি। ফ্রিজ আসলে ফ্রিজ শব্দটা ঠিক না, এটা হবে ফ্রিজার, মানে যে কোনো জিনিসকে সেটা ফ্রিজের মতো করে ফেলে, হ্যাঁ একদমই শীতল করে ফেলবে, হিমাঙ্কের কাছাকাছি নিয়ে গিয়ে তাকে জমাট বাঁধিয়ে দিবে। আচ্ছা, বিশেষ করে পানিকে বরফ বানিয়ে ফেলতে পারে, তাহলে এটাকে আমরা বলবো ফ্রিজার। ফ্রিজারকে আমি তুমি চাইলে আরও একটা বিশেষ নামে ডাকতে পারি। ফ্রিজ কখন হবে? তোমার অনেকবার পড়েছ যে একটি ধরো ছোট্ট বরফখণ্ড, বরফখণ্ডকে যদি তাপ দিই তাহলে তাপ দিলে বরফ গলে পানিতে পরিণত হয়। আরে ভাই, তাপ দিলে যদি বরফ গলে পানিতে পরিণত হয় তাহলে সেই পানি থেকে যদি তাপ টেনে নিই, কোনোভাবে তাপ বের করে নিচ্ছি, তাহলে সেই পানি এবার বরফে পরিণত হবে, ঠিক আছে। তো এই যে দেখো, তাপ দেওয়ার কাজটা যে প্রক্রিয়ায় করো করো ঠিক তার বিপরীত প্রক্রিয়া হলো এটা। তো আমি যদি চিন্তা করি যে চুলায় কিছু বরফ দিয়েছি, চুলায় দেয়া লাগে না, বরফ জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জমে, ওইটারে যদি নিয়ে আসে এই পরিবেশে, তো পরিবেশের তাপমাত্রা বেশি হওয়ার কারণে পরিবেশ থেকে তাপ বরফের ভিতরে ঢুকতে শুরু করে, তখন বরফ গলে পানি হতে শুরু করে। এবার তার বিপরীত প্রক্রিয়াটা কিন্তু এমনি এমনি করা যায় না, বুঝতে পেরেছো? তার বিপরীত প্রক্রিয়াটা এমনি এমনি করা যায় না। এইটা করার জন্যই এই ফ্রিজের মধ্যে দিব, ফ্রিজের মধ্যে দিব, ফ্রিজের কম্প্রেসর এবার ওই কাজটা আমাকে করে দেবে। হ্যাঁ, তো সেটারই বর্ণনা দেবো এখানে। তো কম্প্রেসর যে কাজটা করে দেয়, যে আমি ফ্রিজে যদি এক বোতল পানি রাখি, ফ্রিজে ধরো এক বোতল পানি রাখছি, তাহলে এক বোতল পানি ফ্রিজে রেখেছি, ঠিক আছে, এক বোতল পানি এই মুহূর্তে ফ্রিজে রয়েছে। তো ফ্রিজে থাকা অবস্থায় পানি জমে কিন্তু তারপরে দেখা গেল যে ওই বোতলের পানি আইস হয়ে গেছে, অথবা এমনি পানি রেখে দিয়েছে ফ্রিজে, কিছুক্ষণ পরে দেখছো যে ওই পানিগুলো জমে বরফ হয়ে গেছে। কেন হবে? তাহলে এইখানে যে কাজটা হয়, পানি থেকে ফ্রিজের কম্প্রেসর তাপগুলোকে শোষণ, তাপগুলোকে বের করে করে বাইরের দিকে ফেলে দেয়। এই জন্য এই যন্ত্রের আরো একটা নাম আমরা বলতে পারি হিট পাম্প। হিটকে বাইরের দিকে ফেলে দেওয়া হয়, তাই এটার নাম বলতে পারি হিট পাম্প। বানানো কি দিছি, বি দিছি, হিট পাম্প, ঠিক আছে। তাপকে পাম্প করে করে বাইরে ফেলে। যদি বায়ু কোনো ঘর থেকে বাইরে নিয়ে গিয়ে ফেলা হয়, তাহলে এখানে যেটা লাগাতে হবে সেটা হচ্ছে এয়ার পাম্প, ঠিক আছে। এয়ারকে পাম্প করে করে নিয়ে যাবে, অক্সিজেন পাম্প, সব কিছুই হচ্ছে ছাঁকনি বা হচ্ছে চাপ দিয়ে অন্য জায়গাতে নিয়ে যাওয়া যেতে পারে, ওয়াটার পাম্প, সব পাম্পই আছে, ঠিক আছে। তাহলে এটার নাম কি? আরও একটা নাম বলতে পারি হিট পাম্প। এবং এটার সঙ্গে আরও একটা ডিভাইসের খুব বেশি মিল রয়েছে এবং একই রকম ফাংশন করে। What is this? তাহলে এটার মতো অ্যালাইক একটা ডিভাইস রয়েছে, এই সদৃশ ডিভাইসটার নাম হচ্ছে এসি, যার ইলাবোরেট ফর্ম আমরা জানি এয়ার কন্ডিশনার, অর্থাৎ আচ্ছা এয়ার কন্ডিশনার। এটার তাহলে কাজ কি? এটার কাজ হলো এই এয়ার কন্ডিশনার এর মধ্যে কিন্তু একটা ফ্রিজ বলো বা এয়ার কন্ডিশনার বলো, তাদের মধ্যে কম্পিউটারের মতো একটা ধরে নাও প্রোগ্রামিং লেখার ব্যবস্থা থাকবে। এটাকে আমরা যেটা বলতে পারি, এটাকে বলতে পারি ইমবিডেড কম্পিউটার, ইমবিডেড কম্পিউটার, বা তুমি এটাও বলতে পারো ইনবিল্ট কম্পিউটার, হ্যাঁ, এটা কোথায় থাকে? ধরে নাও তোমার একটা লিফটেও থাকে। ওখানে যে সিগন্যালটা দাও, ওখানে তুমি যে কমান্ডটা দাও, সে কমান্ডটাকে তো সে হচ্ছে একটা প্রসেস করে সেটা পারফর্ম করে। তাহলে এসিকেও কিন্তু আমরা একটা কমান্ড দিই। ধর নাও এখন যে এসিটা চলছে ওখানে টেম্পারেচার লেখা আছে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। তো এই রুমের টেম্পারেচার ও অলওয়েজ কত রাখবে? ছাব্বিশ। তা আমি যখন এসিটা অন করি তখন ধরে নাও এই রুমের টেম্পারেচার ছিল ধরে নাও তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তাহলে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার কিসের কারণে ছিল? এই রুমে যে তাপ শক্তি রয়েছে, এই রুমের বায়ুর যে এনার্জি রয়েছে, সে এনার্জির ফলাফলটা ছিল এই তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এখন যখনই এখানে ছাব্বিশ সিগন্যাল দিব তখন ওই এসির কম্প্রেসর যে কাজটা করা শুরু করেছে, এখানকার হিটগুলোকে নিয়ে গিয়ে বাইরে ফেলছে। তাহলে এই তাপগুলোকে ছেঁকে ছেঁকে বাইরে ফেলে দিচ্ছে। বাইরে ফেলে সে যখন দেখবে যে না এবার রুমের টেম্পারেচার ছাব্বিশে এসে দাঁড়িয়েছে, তখন সে এবার ওই হিটকে নিয়ে যাওয়াটা বন্ধ করবে। বুঝতে পেরেছো? সাময়িকভাবে। আবার যদি এরকম হয় যে আমরা আরও তিরিশ জন এসে রুমে বসলাম, তখন সবার গায়ের টেম্পারেচার, আমাদের তো গায়ের টেম্পারেচার অনেক বেশি, আমাদের শরীরের টেম্পারেচার কত? ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস। ভালো করে কথাগুলো শুনবা, ছত্রিশ। আমরা জানি উচ্চ তাপমাত্রার বস্তু হতে তাপ প্রবাহিত হয়ে নিম্ন তাপমাত্রার বস্তুতে যাবে। তো আমার রুমের টেম্পারেচার ছাব্বিশ আর আমাদের শরীরের টেম্পারেচার ছত্রিশ, তাহলে ছত্রিশ থেকে এবার আমাদের শরীর থেকে তাপগুলো এসে রুমে যুক্ত হবে। রুমে যদি যুক্ত হয় তাহলে রুমের তাপ তাপ শক্তি বাড়বে, তাপ শক্তি বাড়া মানে আবার তাপমাত্রা বাড়া, তখন ওই এসি আবার তাপকে বাইরে নিয়ে গিয়ে গিয়ে ফেলে আবার ছাব্বিশে নিয়ে আসবে। আর ইন্টারমিডিয়েট পড়ুয়া যে স্টুডেন্টগুলো, তাদের শরীরের তাপমাত্রা তো ছত্রিশ ডিগ্রি না, তাদের এক একজনের শরীরের তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত হয়ে যায় মনে হয়, বুঝছো, এত গরম, অন্যরকম ব্যাপার। তো যাই হোক, এসি বা এয়ার কন্ডিশনার তাহলে যেটা করে, এখানে একটা আমি ধরো প্রোগ্রাম লেখা আছে, আমি যখন ছাব্বিশ না দিয়ে যদি এবার বিশ দিই, তাহলে পরে ওই এয়ার কন্ডিশনের এয়ার কন্ডিশনার যে হচ্ছে কম্প্রেসরটা রয়েছে, সঙ্গে সঙ্গে সে ফাংশন করা শুরু করে, যে এখান থেকে খুব দ্রুত আবার তাপ শক্তিগুলোকে নিয়ে গিয়ে বাইরে ফেলবে। তাহলে এটাও এই হিট পাম্পের কাজ করে, কোনো একটা সোর্স থেকে হিটকে নিয়ে গিয়ে বাইরে ফেলে দেয়। তাহলে যে সোর্স থেকে হিট নিয়ে গিয়ে বাইরে ফেলবে সে ঘটনাটা এ দুটোই করে। আমরা এবার সেটা পড়ব। এই উভয়েরই নেচার হচ্ছে নিম্ন তাপ শক্তির বা নিম্ন তাপমাত্রার জায়গা থেকে উচ্চ তাপমাত্রার প্রকোষ্ঠে নিয়ে যাবে। তাহলে হিট ইঞ্জিনে ছিল উচ্চ তাপমাত্রা থেকে তাপ প্রবাহিত হবে নিম্ন তাপমাত্রায়, এটা কিন্তু অটোমেটিক হইতো, কিন্তু এখানে নিম্ন তাপমাত্রা থেকে উচ্চ তাপমাত্রায় যাবে, এটা আর অটোমেটিক হবে না, এখানে বাইরে থেকে কাজ করে নিয়ে যেতে হবে। তাহলে আমরা সেটাই ফাংশনাল ডায়াগ্রামটা দেখব আর পারফরমেন্সটা দেখব। প্রথম পড়ব কি ফাংশনাল ডায়াগ্রাম। ফাংশনাল ডায়াগ্রামটা কীরকম? আচ্ছা, এই এক বোতল পানি ঠান্ডা করে বরফ বানাইতে কত কাজ করতে হবে সেটা আমরা পরে না হয় পড়ব। একটু দেখো ফাংশনাল ডায়াগ্রামটা। আচ্ছা, এটা জাস্ট ইজি করে এঁকে দেওয়ার চেষ্টা করি। এটা ধরে নাও নিম্ন তাপমাত্রার প্রকোষ্ঠ, নিম্ন তাপমাত্রার প্রকোষ্ঠ, যাকে আমরা এবারে নিম্ন তাপমাত্রার এই প্রকোষ্ঠটাই উৎস, অর্থাৎ এখান থেকেই তাপকে বহন করে নিয়ে যাওয়া হবে। এই নিম্ন তাপমাত্রাকে ধরো ধরে নিলাম টি ওয়ান, আর উচ্চ তাপমাত্রার প্রকোষ্ঠ যেটা, যেখানে তাপকে নিয়ে গিয়ে ফেলা হবে, সেটারে নাম তাহলে লিখে দিই উচ্চ তাপমাত্রার প্রকোষ্ঠ, যাকে আমরা বলবো গ্রাহক। তাহলে এটার নামই দিলাম তাপ তাপগ্রাহক। ওকে, এই তাপগ্রাহকের তাপমাত্রাটাকে আমরা বললাম টি টু। তাহলে নিম্ন তাপমাত্রা থেকে উচ্চ তাপমাত্রায় তাপ শক্তি মানে এনার্জি এটা প্রবাহিত এমনি এমনি হবে না। তাহলে এখান থেকে যদি আমি নিয়ে যেতে চাই, তাহলে নিয়ে যাওয়ার জন্য একটা বাইরে থেকে কাজ করা লাগবে। তো ধরলাম প্রতি চক্রে যে তাপটা বহন করে নিয়ে যাচ্ছি সে তাপটাকে একটু ডিফারেন্ট কালার দিয়ে দেখাই। আচ্ছা, যে তাপটা প্রতি চক্রে বহন করে নিয়ে যাচ্ছি এখান থেকে এই তাপ শক্তি ধরে নাও এই বরাবর প্রবেশ করে চলে যাচ্ছে। এই তাপ শক্তির পরিমাণটা প্রতি চক্রে যে তাপ শক্তিটা নিয়ে যাচ্ছি সে তাপ শক্তিকে ধরলাম কিউ ওয়ান। কারণ এই তাপ শক্তি নিয়ে যেতে আগেই বলেছি বাইরে থেকে কাজ করা লাগবে, এবং সে তাপটা এইখানে যাওয়ার পরে পরিমাণটা আর কিউ ওয়ান থাকবে না, কারণ বাইরে থেকে যে কাজটা করেছি ওই কাজটা এখানে এই তাপ শক্তির সঙ্গে যোগ হয়ে বাইরে গিয়ে বড় তাপ দেখাচ্ছে। তাহলে আমরা সেই পরিমাণটা দেখা হলো পাওয়ার জন্য যে এইখান থেকে এ তাপকে বহন করার জন্য কতটুকু কাজ করা লাগছে সে কাজটাও আমার মাপতে হবে। দেখা গেল যে এই তাপকে কিউ ওয়ান তাপকে সরিয়ে নিয়ে যাওয়ার জন্য ডব্লু পরিমাণ যান্ত্রিক কাজ করা লাগছে।
এই যান্ত্রিক কাজটা কে করে দেবে? মাথায় রাখবা যে এই যান্ত্রিক কাজটা করে দেয়, যে কাজটা করে দেয় ফ্রিজ বা রেফ্রিজারেটরে, তাকে বলা হয় কম্প্রেসর। হ্যাঁ, ওইখানে তাহলে একটা যন্ত্রাংশ রয়েছে যেটা অলওয়েজ এভাবে মুভ করে, তাহলে ওটা চালানোর জন্যই কিন্তু বিদ্যুৎটা লাগে। হ্যাঁ, ওই বিদ্যুতের মাধ্যমে ওকে এরকম মুভ করা হয়। তাহলে ইলেকট্রিক এনার্জি থেকে ওই কম্প্রেসরকে কাজটা করাই আমরা। তাহলে এখানে এই ডব্লিউ পরিমাণ যান্ত্রিক কাজটা করে দিবে কম্প্রেসর। তোমরা এসি ফ্রিজ এগুলো কিনতে গেলে দেখবা কম্প্রেসরের গ্যারান্টি দেয় যে দশ বছর গ্যারান্টি, পাঁচ বছর, বিশ বছর। তাহলে ডব্লিউ পরিমাণ কাজ করে দিয়ে কিউ ওয়ান পরিমাণ, ডব্লিউ পরিমাণ কাজের বিনিময়ে কিউ ওয়ান পরিমাণ তাপ শক্তি নিয়ে গিয়ে ফেললো। তাপ শক্তির পরিমাণ টোটাল এখানে এসে চেঞ্জ হয়ে দেখা যাচ্ছে কিউ টু। তাহলে কিউ টু পরিমাণ তাপ শক্তি যদি হয়, তাহলে আমরা এবার গাণিতিকভাবে একটু লিখতে পারি যে এই কিউ টু হচ্ছে দুটো শক্তির যোগফল, যে তাপ শক্তি কিউ ওয়ান বহন হয়ে আসছিল সেটা, আর এটাকে বহন করার জন্য যে যান্ত্রিক কাজ করেছি সে যান্ত্রিক কাজ, এ দুয়ের যোগফল। আমাদের এই অধ্যায়ের আলোচ্য বিষয়ই ছিল তাপ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করা, যান্ত্রিক শক্তিকে তাপ শক্তিতে রূপান্তর করা, তাই না? তাহলে এই যান্ত্রিক শক্তি তাপ হিট হিসেবে তৈরি হয়ে গিয়ে টোটালে হিটটা বেড়ে গেছে। ওকে, ভালো কথা। দেন এখন তুমি আরো একটা জিনিস জেনে রাখবা যে এই যে কাজটা করছে এখানেও কিন্তু একটা কার্যরত বস্তু থাকে। ইঞ্জিনে যেমন একটা কার্যরত বস্তু থাকে, ধরে নাও গ্যাস, গ্যাস কিন্তু ওই উচ্চ তাপমাত্রা থেকে তাপ শোষণ করে সে একটা রুদ্ধতাপীয় অঞ্চলের মধ্যে দিয়ে গিয়ে একটা নিম্ন তাপমাত্রার গ্রাহকে তাপটা ফেলছিল। এর মধ্যেই তার যে সংকোচন প্রসারণ, এর মাধ্যমে একটা ভাল্ব উঠানামা করে কিন্তু একটা গিয়ার ঘোরায়। ঠিক তেমনি এইখানে একটা কার্যরত বস্তু লাগবে। এই কার্যরত বস্তুটাকে, এইখানকার কার্যরত বস্তুকে কার্যরত বস্তু হিসেবে অনেককে ইউজ করতে পারো। অ্যাজ ইউজুয়ালি আগে যেটা ইউজ হতো সেটা হচ্ছে সিএফসি গ্যাস, ক্লোরোফ্লোরোকার্বন, যাকে বাণিজ্যিক নাম দেয়া হয়েছে, বাণিজ্যিকভাবে আমরা কি নামে জানি? ফ্রেয়ন, ঠিক আছে, এই সিএফসি গ্যাস। বাট এটার বিকল্প হিসেবে অনেক এখনকার এসিগুলোর কিছু কিছু আছে ইকো প্লাস নাম দেখবা, that means পরিবেশের ক্ষতি যেন কম হয় তার দিকে লক্ষ্য রেখে এই কার্যরত বস্তু দেয়া হয়। সিএফসি গ্যাস ইউজ করলে যেটা হবে যে এটা ক্ষয় হচ্ছে এবং পরিবেশের সঙ্গে মিশছে, তো ক্লোরোফ্লোরোকার্বন এখানকার যে ক্লোরিন উপাদান সেটি জানি আমরা যে ওজোন স্তরে গিয়ে অ্যাটাক করে, দেন ওজোন স্তর ক্ষয় হচ্ছে, ওজোন স্তর ক্ষয় হলে আলট্রাভায়োলেট রশ্মি, সূর্যের রশ্মি আরও বেশি পরিমাণ ঢুকছে আমাদের আর্থে, দেন গ্রিন হাউস ইফেক্ট তৈরি হচ্ছে, যেটা একটা গ্লোবাল ওয়ার্মিং আমরা জানি। সো that এইখানে চেষ্টা করা হচ্ছে যে তুলনামূলকভাবে যে গ্যাসগুলো কম ক্ষতিকর সেগুলো ইউজ করার। ওকে, এটা আলাদা একটা বিষয়। তো এই কার্যরত বস্তু গিয়ে দেখা গেলো তাপটাকে নিয়ে গিয়ে এখানে ফেলে দিল। আমরা এবার এর জন্য যদি বলি কম্প্রেসর টোটাল কত কাজ করলো, কম্প্রেসরের কাজ হিসাব করতে চাইলে তাহলে এখানকার তাপ শক্তি থেকে এখানকার তাপ শক্তি থেকে এখানকার এই তাপ শক্তিটা আমরা বাদ দিব, ঠিক আছে। তাহলে দেখো ডাব্লিউ is equal to যেটা হচ্ছে Q two minus Q one, ব্যাস এটুকুই, আর কোনো কিছু না। এখন এটা তো ফাংশনাল ডায়াগ্রাম ছিল, আমার যদি একটি রেফ্রিজারেটরের আমি ধরে নাও দক্ষতা হিসাব করতে চাচ্ছি, দক্ষতা কীরকমভাবে হিসাব হবে, তাহলে দক্ষতার হিসাব করি। রেফ্রিজারেটরের দক্ষতা, এফিসিয়েন্সি, দক্ষতার হিসাব কিভাবে করব? হ্যাঁ, দক্ষতা ইঞ্জিনে যেভাবে করেছো একদমই সেভাবেই করবা। দক্ষতা ইটা is equal to, ও এখানকার দক্ষতাকে স্পেশাল একটা নাম দেওয়া হয়েছে, আমরা সে নামেই ডাকি, হ্যাঁ তোমাদের বইগুলোতে যে নামে ডাকা হয়েছে সেভাবে বলি। এখানকার দক্ষতাকে বলা হয় কার্যকৃত সহগ। তাহলে এই এফিসিয়েন্সিটার বিশেষ নাম দেওয়া হলো কার্যকৃত সহগ, কার্যকৃত সহগ বা কপ, ঠিক আছে, C O P, coefficient of performance, coefficient coefficient of performance. Coefficient of পারফরম্যান্সকে সাধারণত কে দ্বারা প্রকাশ করা হয়? তাহলে এই কে কত হবে? তাহলে দক্ষতা বা কার্যকৃত সহগ কে কত হবে? কার্যকৃত সহগ K is equal to again input নিচে আর আউটপুট উপরে। খেয়াল করো ইনপুট কোনটা আর আউটপুট কোনটা এইখানে এই ডায়াগ্রামে। তাহলে আমাদের এই জায়গাতে ইনপুট আর আউটপুটকে চেনার একটা সময় এসেছে।
ঠিক আছে, তাহলে আমার এইটুকু জায়গার মধ্যে ইনপুট আর আউটপুট খুঁজো। ইনপুট কোনটুকু? দেখো আমার এখানকার উদ্দেশ্য বিবেচনা করতে হবে। উদ্দেশ্যটা হলো যে হিট এনার্জিকে বাইরে নিয়ে গিয়ে ফেলা। তো এই উদ্দেশ্য সাধনের জন্য তোমাকে বাইরে থেকে একটা কাজ করা লাগছে। কম্প্রেসর যে কাজটা করছে সে কাজটুকু দিয়ে তাপকে নিয়ে গিয়ে ফেলছো। তাহলে কম্প্রেসর যে কাজটা করছে সেটা হলো ইনপুট। তাহলে আমি এই কাজ করার জন্য যে শক্তি বিনিয়োগ করলাম সেটা হলো ডাব্লিউ। আচ্ছা, ডাব্লিউ পরিমাণ শক্তি বিনিয়োগের মাধ্যমে কতটুকু তাপকে নিয়ে গিয়ে ফেলতে পারলাম, ধরো কিউ ওয়ান, প্রতি চক্রে কিউ ওয়ানকে কিউ ওয়ান তাপ নিয়ে গিয়ে ফেলতে পারছি। তাহলে ডাব্লিউ জুল কাজের বিনিময়ে কিউ ওয়ান জুল যদি তাপকে নিয়ে গিয়ে বাইরে ফেলি, তাহলে এটা এখন ইনপুট আর এটা আউটপুট। হ্যাঁ, মাথায় রাখবে যে একটি ভালো রেফ্রিজারেটর বা ভালো এয়ারকন্ডিশনার যদি তুমি মনে করো, তাহলে আমার এটা যত জুল শক্তি ব্যয় করছে তার তুলনায় তাপকে নিয়ে গিয়ে ফেলতে হবে বেশি পরিমাণ। তা আমি দেখালো যে তিনশো জুল শক্তি ব্যয়ের মাধ্যমে প্রতি চক্রে এক হাজার জুল শক্তি নিয়ে গিয়ে ফেলতে পারছি। তাহলে নিচে হবে তিনশো, উপরে হবে এক হাজার। এইখানে সবসময়ের জন্যই সবসময়ের জন্যই আউটপুটটা বেশি পরিমাণ পাওয়া যায়, অর্থাৎ এই রেজাল্টটা পাওয়া যাবে ওয়ানের চেয়ে বেশি। সো এটাকে আর হান্ড্রেড পারসেন্ট দিয়ে আমরা হিসাবটা করি না। ওকে, এই হলো বিষয়। যদি কখনো যদি কখনো কিউ ওয়ানের মান সরাসরি দেয়া না থাকে, তাহলে ডাব্লিউ আর কিউ টু এর এই হিসাব থেকে তুমি কিউ ওয়ান বের করে ফেলবা, বাট আলটিমেটলি কে এর সমীকরণ এটা। এখন এই কে এর এই সমীকরণটি কে এর এই সমীকরণটি বিভিন্ন অবস্থাতে তার চেহারা পাল্টাতে পারে। হ্যাঁ, কিউ ওয়ান এবং ডাব্লিউর হিসাব নিকাশটা বিভিন্নভাবে হতে পারে। এই ওকে, তাহলে আমরা একটি গাণিতিক প্রবলেম সলভ করি। গাণিতিক প্রবলেম ধরো তোমাকে এরকম বললাম যে একটি রেফ্রিজারেটরের একটি রেফ্রিজারেটর কম্প্রেসর দুইশো জুল কাজ করে প্রতি চক্রে দুইশো ক্যালোরি তাপকে বাইরে ফেলতে পারে। নিম্ন প্রকোষ্ঠ, উচ্চ প্রকোষ্ঠ এগুলো না লিখে ডিরেক্ট বলে দিলাম বাইরে ফেলতে পারে। কে এর মান কত? তাহলে এটা তুমি বুঝতে পারছো যে কে এর মান বের করাটা খুবই সহজ। কে is equal to হবে প্রতি চক্রে দুইশো ক্যালোরি তাপকে বাইরে ফেলছে, তাহলে যে তাপটাকে বহন করে নিয়ে যায় তাকে আমরা বলি কিউ ওয়ান, আর যে পরিমাণ কাজ করা লাগে সেটা ডব্লিউ। তো এই কিউ ওয়ানের মান হচ্ছে দুইশো ক্যালোরি। দুইশোকে ক্যালোরিকে যদি জুলে প্রকাশ করি তাহলে দুইশো ইন্টু ফোর পয়েন্ট টু, এক ক্যালোরি সমান ফোর পয়েন্ট টু জুল, তাহলে দুইশো ক্যালোরি সমান দুইশো গুণিত ফোর পয়েন্ট টু জুল। আর ডাব্লিউর মানটা হচ্ছে দুইশো, দেন দুইশো দুইশো যদি কেটে যায় রেজাল্ট পাবো ফোর পয়েন্ট টু। এটাও হিট এনার্জি, এটাও একটা এনার্জি, এজন্য দুটোর একক জুল হয়, এর কোনো একক নেই। দক্ষতার জানোই তোমরা যে কোনো একক নেই। আলটিমেটলি তাহলে কে সমান কত পেলাম? Four point two. ঠিক এটা তো সহজ ছিল, আরও এরকম টাইপের কঠিন কিছু কোশ্চেন বিষয় হয়তো দিতে পারে। দেখো যদি তোমাকে এরকমভাবে বলতাম যে একটি এয়ার কন্ডিশনার ঠান্ডা রুম হতে প্রতি চক্রে প্রতি চক্রে দুইশো পঞ্চাশ জুল তাপ নিয়ে বাইরে ফেলছে, যন্ত্রটির K is equal to six হলে, যন্ত্রটির K is equal to six হলে প্রতি চক্রে কাজের মান কত? তাহলে এবার তুমি এটা সলভ করবা কিভাবে? যে পুরো টপিকটা বুঝেছে সে এটা সলভ করবে আধা মিনিটে। তা আমরা দেখতে পাচ্ছি কে সমান কিউ ওয়ান ভাগ ডব্লিউ, এটা জানি। এবারে কিন্তু প্রতি চক্রে যে তাপ নিয়ে যায় সেটা কিউ ওয়ান, আর কে এর মান দিয়েছে সিক্স, তাহলে কাজের মান কত, ডব্লিউর মান কত? তাহলে ডব্লিউর মান যদি খুঁজতে চাই then W will be Q one ভাগ কে। কিউ ওয়ানের মান দুইশো পঞ্চাশ আর কে এর মান সিক্স। সিক্স দিয়ে যদি এটার ভাগ দিই তাহলে চার ছয় চব্বিশ, চার গেল পঁচিশ থেকে তাহলে আর এক, এক আর শূন্য দশ, দশকে ছয় দিয়ে ভাগ দিলে হবে এক, দশমিক পড়লো, আবারও কত আসবে, দশ থেকে যদি ছয় বাদ দিই তাহলে চার আসবে, দেন চার শূন্য চল্লিশ, ছয় ছয় ছত্রিশ, এই একচল্লিশ দশমিক ছয় জুল প্রায়। তাহলে ডব্লিউ is equal to একচল্লিশ দশমিক ছয় জুল প্রায়। তাহলে এইটুকু কাজের বিনিময়ে প্রতি চক্রে দুইশো জুল তাপকে বাইরে ফেলতে পারবে। এখান থেকে সুন্দর একটা জিনিস তুমি বুঝতে পারার কথা যে এই কে মানে কি। কে মানে আমার প্রদত্ত তাপ, আমার প্রদত্ত যে শক্তি, যান্ত্রিক শক্তি, তার তুলনায় এটা কত গুণ বেশি তাপকে নিয়ে গিয়ে ফেলতে পারে। যদি এরকম হয় যে আমি কাজ করলাম একশো জুল আর চারশো জুল হিটকে বাইরে ফেলতে পারছি, তাহলে কে এর মান চার। তাহলে এ যন্ত্রের দক্ষতা চার, বুঝতে পেরেছো? That means আমার কৃত কাজে চার গুণ তাপকে বাইরে নিয়ে গিয়ে ফেলতে পারি। হুম তাহলে যদি কোনো যন্ত্রের কার্যকৃত সহগ কমে যায় তার মানে বুঝবো যন্ত্রটি দুর্বল, ওর যে কাজ করার আছে, কম্প্রেসর অনেক কাজ করছে কিন্তু তাপ বাইরে নিয়ে গিয়ে ফেলতে পারছে না, এইরকম ব্যাপারটা। তাহলে আমরা আপাতত বিষয়টা জানলাম। আর অনেক অনেক গাণিতিক প্রবলেম অলরেডি অফলাইন ব্যাচগুলোতে ওরা সলভ করেছে, তোমাদেরও হচ্ছে আমি গাণিতিক প্রবলেমগুলো দিব ইনশাল্লাহ এই অংশ থেকেও। তো বেস্ট অফ লাক। এই এটার পরে ধরে নাও আমরা হয়তো এন্ট্রপির দিকে যাব, ওকে।